ডায়াবেটিস রোগীরা কি ডাবের জল পান করতে পারবে? ডাবের জলকে খুবই উপকারী বলে মনে করা হয়, বিশেষ করে গরমে ডাবের জলের জনপ্রিয়তা সর্বাধিক। এখন প্রশ্ন হলো, মিষ্টি ডাবের জল ব্লাড সুগার বাড়বে না তো? ডায়াবেটিস রোগীরা কি ডাবের জল খেতে পারবে? ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কতটা ডাবের জল নিরাপদ? একটি গড়পড়তা সাইজের ডাব থেকে আপনি মোটামুটি একটি নর্মাল সাইজের এক গ্লাস জল মানে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ মিলিলিটার জল পাবেন। এক গ্লাস ডাবের জল থেকে আপনি নেট কার্বোহাইড্রেট পাবেন ছয় দশমিক তিরিশ গ্রাম। এই নেট কার্বোহাইড্রেট আসলে আপনার ব্লাড সুগার বাড়াবে। ডাবের নেটওয়ার্ক প্রায় নিরানব্বই শতাংশ ফল থেকেই কম, মানে ডাবের জলের নেট কার্বোহাইড্রেট থেকে আপনার ব্লাড সুগার খুব বেশি বাড়বে না। শুনতে অবাক লাগলেও ডাবের জল ফাইবারের বেশ ভালো উৎস। নেট কার্বোহাইড্রেট ব্লাড সুগার বাড়লেও ফাইবার কিন্তু ব্লাড সুগার কমায়। এক গ্লাস ডাবের জল থেকে ফাইবার পাবেন দুই দশমিক ষাট গ্রাম। ডাবের সামগ্রিক পুষ্টি উপাদানের প্রায় চব্বিশ শতাংশই ফাইবার, যা আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। ডাবের জল কতটা দ্রুত আর কতটা ব্লাড সুগার বাড়াবে আরও ক্লিয়ারভাবে বোঝা যাবে ডাবের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড থেকে। ডাবের গ্লাইসেমিক ইন্ডেক্স চুয়ান্ন আর এক গ্লাস ডাবের জলের গ্লাইসেমিক লোড তিন। ডাবের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোডের মান থেকে বোঝা যাচ্ছে ডাবের জল খেলে মাঝারি দ্রুত ব্লাড সুগার বাড়াবে আর মোটের উপর ব্লাড সুগার কমই বাড়াবে। ফলে একবারে এক গ্লাস ডাবের জল খেলে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণেই থাকবে। ডাবের জল ব্লাড সুগার বাড়ায় এটাতে না হয় নিশ্চিত হওয়া গেল, কিন্তু ডাবের জল কি ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কাজ করতে পারে? ডাবের জল ডায়াবেটিস কমানো নিয়ে মানুষের উপর কোনো গবেষণা নেই, তবে ইঁদুরের উপর বেশ কয়েকটি গবেষণা আছে। দুই হাজার পনেরোতে ইঁদুরের উপর করা একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে ডাবের জল যেমন প্রাথমিকভাবে ব্লাড সুগার কমাতে পারে, তেমনি H B A one C level কমাতে পারে, মানে দীর্ঘস্থায়ীভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে। দুই হাজার একুশের এরকম একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে ডাবের জল ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে পারে, সাথে ডায়াবেটিস জনিত চোখের সমস্যাও কমাতে পারে। ম্যাগনেসিয়াম যে ডায়াবেটিস ও প্রি ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, মানুষের উপর এরকম বেশ কিছু গবেষণা আছে। আসলে ম্যাগনেসিয়াম ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে পারে, ফলে ব্লাড সুগার কমে। ডাবের জল ম্যাগনেসিয়ামও কিন্তু ভালো উৎস। এক গ্লাস ডাবের জল থেকে আপনার দৈহিক চাহিদা চোদ্দো শতাংশ ম্যাগনেসিয়াম পাবেন। ডাবের জলে ম্যাগনেসিয়াম সুগার কমানোর উপায় হিসাবে কাজ করবে, মানে এক গ্লাস ডাবের জল আপনি খেতেই পারেন। ডাবের জল আপনার শরীরকে যেমন হাইড্রেট রাখবে, খনিজের চাহিদা মেটাবে, সাথে ব্লাড সুগারও বাড়তে দেবে না। আলোচনাটি সাধারণ শিক্ষামূলক। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় নিয়মিত ডাবের জল রাখার আগে ডাক্তারবাবুর সাথে সরাসরি আলোচনা করে নেবেন। ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে এরকম আরও ভিডিও পেতে HC Health Caption চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।